ভাই, এটা কিন্তু আপনার অনেক স্ট্রং বাইক, 12 মডেল, বাট এখনো হেভি স্ট্রং বাইক, মাত্র 70,000 টাকা, শুধু 70।
শুধু 70,000 ফিক্স,
হ্যাঁ, এই যে এটাও 70, 70, 70, 70, 70। R15 version 1 only আজকের ধামাকা অফার রেট 88,000 টাকা, 85, genuine R15 version 1 85-তে।
জেনুইন R15
ভাই এদিকে দেখেন SF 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 SF, কোনটা লাগবে ভাই?
50।
লাল, সরি ব্লু, কালো, সাদা, কোনটা লাগবে? ব্লু, কালো, সাদা, কোনটা লাগবে ভাই? যেটাই নেন সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অনলি 95, 95, 95। ভাই এটা আমাকে কই পাইবেন ভাই? সম্রাট বাইক গ্যালারিতে আছে শুধু, জি জেনুইন SF, শুধু 95, Gixxer SF, জি শুধু 95,
এটা জেনুইন SF না? জিক্সার SF শুধু 95, ব্ল্যাক কালারটা শুধু 95, এখানে হোয়াইট কালারটা শুধু 95, শুধু 95 SF, শুধু 95 SF, শুধু 95,000 SF।
শুধু 95, শুধু 95, শুধু 95,
মানে আজকে মাথা খারাপ ধামাকা তো থাকবেই, সাথে স্বপ্ন পূরণ হবে একদম জীবনের শ্রেষ্ঠ রেটে, তাই তো ভাই?
শুধু অনলি 95,000, অনলি 95, 95, 95, 95, 95। ভাই এটাও 95।
এত কমে বাইক দেখায়, শেয়ার যদি না করেন আপনার ওয়ালে কিন্তু থাকবে না। আপনার ওয়ালে এই সেরা কম রেটের বাইকের ভিডিও যদি রাখতে চান অবশ্যই একটা করে শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আপনার ওয়ালে থেকে যাবে। যখনই বাইক কেনেন আপনি কিন্তু সেখান থেকে অবশ্যই বের করে আবার দেখতে পারবেন এই শোরুমটা কোথায় ছিল, এটা ঠিকানাটা কোথায়। আর আজকে দেখলেন পরে কিনবো, শেয়ার দিলেন না, পরে আর খুঁজে পাবেন না, পরে আফসোস করবেন এই ভিডিওটা দেখছিলাম, আহারে খুঁজে পাইতেছি না। খুঁজে পাইতে হলে কি করতে হবে? শেয়ার দিয়ে রাখতে হবে, ওয়ালে রেখে দিতে হবে। বা যখনই আপনি বাইক কেনেন 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস,
পালসার AS একটা সুপার ডুপার কন্ডিশন, অনলি 85,000 টাকা রে ভাই।
85, 80,000,
80-তে নেন, 75-এ নেন, নেন নেন না রে ভাই, 70-এ আজকে নেন, শুধু 70,000 টাকা ভাই। স্বপ্ন পূরণ 65, 65, 65, 65, 65, 65, 65, 65। এই বাইকটা, হ্যাঁ দেখেন এত সুন্দর এই বাইকটা, এটার দাম মাত্র 95, 85-তে দিয়ে দিলাম আজকে, 85-তে, শুধু 85,000 টাকা।
65, শুধু 85,000, শুধু 85,000-এ পাচ্ছি ফেজার।
জি শুধু 85-তে ফেজার।
এটা পেলাম কত? 95,000, 65,000, এটা 65,000, 70,000।
65, 65 ভাই, 75 না, শুধু 65, শুধু 65। হ্যাঁ জি এটা 70।
চলে যাবো এবার হচ্ছে আমরা 95,000 করে SF,
জি আর এই SF গুলা 95 করে, SF তিনটা 95। R15 version 1 আজকে দিয়ে দিলাম জান 88 না 85 না 80-তে দিয়ে দিলাম জান 80,000-এ।
80,000 R15,
আর 70,000, 70,000, লিফার নিল 70,000, সাদা বক নিল 70,000, 68, 68 জান দিয়ে দিলাম আজকে কমায়া, আর কত হবে না, শুধু 68, শুধু 68
68,000। দাম দিলাম কমায়, নিয়ে যান জমায়, নাকি
ভাই। যেমনে মন চায় জমায় না নিতে হইব না, আগে আইব চালাইবো, চালায় তারপর নিব, জমায় নিতে হইব না।
চালাইলেন জমায় নিতে হইব না।
খালি কথার দান্দায় পইরা, কথায় পইরা, খালি আবেগে পইরা, চাবাই পইরা লয়ে যে লেগে চলবো না।
আর কি আর
কাস্টমার আসতে হবে, আইসে দেখতে হবে, দেখে চালাতে হবে, তারপর নিতে হবে।
দেখে শুনে বুঝে উল্টায় পাল্টায় চেক করে তারপর নিতে হবে। কাগজপত্র গ্যারান্টি নিয়ে যেতে হবে, কাগজপত্র দেখে বুঝে নিতে হবে, প্রয়োজনে অনলাইন চেক দিয়ে নেবেন নাকি?
জি ভাই পেপারসের গ্যারান্টি 100%, যতক্ষণ ইচ্ছা পেপারসের গ্যারান্টি আছে, কিন্তু যতক্ষণ ইচ্ছা চালাই নিতে হবে, যান্ত্রিক গ্যারান্টি নাই ভাই। এই যে আর কে আর, আর কে আর ভাই, আর কে আর, আর কে আর 65,000 টাকা, 65-তে আর কে আর 165 সিসি গাড়ি, 165 সিসিতে এত বড় গাড়িটা 65,000 টাকা ভাই।
65,000
এদিকে দেখেন লনসিন জিপি ভাই, এই বাইকটার দাম হচ্ছে মাত্র 65, 60, আজকে 55-তে, এটা CR 55, 55, 55, 55, 55, শুধু 55,000, শুধু 55,000, শুধু 55,000,
লঞ্চেন 55 কি হাজার? শুধু 55,000, শুধু 55,000, শুধু 55,000, কোনো 1 লাখ যোগ হবে না।
শুধু 55,000, শুধু 55,000।
আচ্ছা, এইবার যাবো হচ্ছে ছোট বাইকগুলো দেখে আসি, চলেন। এখানে একটা এক্সেল বাইক আছে, অনেকদিন পরে এক্সেল বাইক পাইছি। এটা হচ্ছে এক্সেল কোম্পানি, সম্ভবত হচ্ছে রানার নাকি এটা কোনটা?
না না, এটা রুশি এক্সেল ভাইয়া।
রুচি এক্সেলটা। আচ্ছা, রুচি এক্সেল, সবার কাছে শেয়ার চাই।
ভাই এই বাইকটা ডাবল ডিস্ক, ডিজিটাল নাম্বার, ভাই যেমনে ইচ্ছে অমনে চালায় নেবেন ভাই।
হ্যাঁ, ওকে,
এই বাইকটার দাম হচ্ছে মাত্র 75,000 টাকা।
75,000
হ্যাঁ ভাই, মাত্র না ভাই, সর্দার ভাই কি কন ভাই,
মাত্র তো হইলো না, মাত্র বানান তো হইব, বানাই নেন।
কত কত মাত্র কত দিতাম কন?
70 দেন, দেন
70 দিলে মাত্র হবে? দেখেন উনি একজন ব্যবসায়ী, কিন্তু 70 দিতে বলছে, আমি 60 দিলাম জান, তারপর মাত্র হইছে, মাত্র হইছে ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার।
60,000।
ভাই আমি বলবো ঢাকা মেট্রো হ 52 সিরিয়াল, পাহাড়ি অঞ্চলে চালাবেন, যতক্ষণ ইচ্ছা চালাই নেবেন, এই গাড়ি 60,000 টাকা ভাই। তারপর আপনার বলবেন মাত্র মাত্র, আরে কি কম দামে বেচতেছে, অন্য অন্য জায়গায় কম দামে বেচে। ভাই না, গাড়ির কন্ডিশন বুঝতে হবে, অবস্থান বুঝতে হবে, আর কোথায় থেকে নিচ্ছেন সেটাও দেখতে হবে। সম্রাট বাইক গেলে কখনো ঠকায় না, প্রতারণা করে না। এখানে আসবেন, চালাবেন, যারা বেশি বলতে তারাই ঠকে
আপনার যেমন টাকা তেমন বাইক পাবেন। আপনি যদি বেশি দামের বাইক কিনতে চান, সেই বাইকটাও সম্রাট বাইক গ্যালারিতে আছে, কম দামের বাইকও আছে।
ভাই। মাত্র কত এটা জানেন?
কত?
শুধু 30,000 টাকা, 60-এর অর্ধেক ভাই।
30,000,
পাহাড়ের অঞ্চলে চালায় তারপর গাড়ি নেবে, শুধু 30,000 টাকা, 60-এর অর্ধেক, শুধু অনলি 30,000 টাকা, রুশিয়া ডাবল ডিস্ক।
অনলি 30,000। মাশাআল্লাহ। আচ্ছা ভাই, 30,000 কোনো বাইক আছে? লেখছে জুয়েল হোসেন ভাই, এই যে মাত্র দেখাইলাম এক্সেল ক্যাফে রেসার
ভাই এই বাইকটা ভাই বুকিং বললে ভুল হবে যে বুকিং হয়ে গেছে আগে, আসলে এই জিনিসটা ঠিক না। এই বাইকটা বিক্রি হয়ে গেছে 10,000 টাকা। এখন দেখানো মানে কি অনেকে কল দিবে, এই জন্য দেখা যেতেছিলাম Yamaha RX 10,000, মানে গত ভিডিওতে দিচ্ছিলাম, বিক্রি হয়ে গেছে 10,000 টাকা, Booking করে গেছে এক ছোট ভাই।
ইয়ামাহা RX 10,000 বিক্রি হয়ে গেছে, 10,000 ইয়ামাহা RX। আচ্ছা, এরপরে এটা কি?
25,000 টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এই বাইকটা 25,000, 20,000-এ যান, 20,000, এটাও 20,000, এটাও 20,000 যান, দিয়ে দিলাম।
25,000 টাকা ফ্রিডম, 20,000-এর ফ্রিডম, 20,000-এ স্পোর্টস।
জি এই যে যারা max digital meter digital number only 30,000 টাকা ভাইয়া, 28,000 টাকা দিয়ে দিলাম, 28,000 টাকা।
আচ্ছা, 30,000, 28,000।
যারা ডিজিটাল মিটার ডিজিটাল নাম্বারে 28,000 টাকা,
আচ্ছা, এখানে কিন্তু ইজি বাপের বিজি বলা। আচ্ছা, উনি লেখছে হচ্ছে সিআরজেড দেখান, এই যে সিআরজেড 55,000-এ, অনলি 55,000-এ সিআরজেড, অনলি 55,000-এ সিআরজেড দেখায় আসছি। হয়তো আপনি মিস করে গেছেন, যারা মিস করতেছেন অনেক কিছু মিস করে ফেলবেন। এখানে যা চমক আছে, এই দেখেন নাইট রাইডার ভার্সন 1, যেগুলো 150 সিসি, কি বলে 35,000,
35,000, 35,000, 35,000, 35,000, 35,000, 35,000, 35,000।
কি কইলো এইগুলা?
ভাই বাইকের দাম শুধু 35,000 টাকা, শুধু 35,000, শুধু 35 ডাবল ডিস্ক, শুধু 35,000, শুধু 35,000, শুধু 35,000, শুধু 35,000, শুধু 35,000 টাকা।
নামতা জোপলেন, শুধু 35,000। 150 সিসি বাইক 35,000। এইটা নিয়ে যদি আপনি আরো 5,000 টাকার কাজও করানো লাগে, তারপরে বাইকের দাম আসে কিন্তু 40,000। আর আপনি একটা কমপ্লিট ফ্রেশ বাইক 40,000-এ জীবনও পাবেন না।
আছে কিন্তু রানার বোল্ট।
বোল্ট বাইক 78,000 টাকা।
78।
অনলি 78,000-এ বোল্ট। বোল্ট বাইক অনলি 78,000 টাকা।
78,000। আচ্ছা, তারপরে?
ভাই, এখানে বোল্ট আছে অনলি 80,000 টাকা। জি, এখানে বোল্ট আছে 90,000 টাকা।
80,000 বোল্ট। 90,000 বোল্ট।
90, 80, 80, 90 ভাই বোল্ট বাইক।
80, 90।
জি, এখানে আছে এই বাইকটা রোডমাস্টার র্যাপিডো 58,000 টাকা।
58-তে র্যাপিডো।
জি, র্যাপিডো আরেকটা 55,000 টাকা, সিবিএস ব্রেকিং ডাবল ডিস্ক র্যাপিডো আরেকটা 58,000 টাকা।
55-তে র্যাপিডো।
জি, র্যাপিডো আরেকটা 60,000 টাকা ভাইয়া।
58,000 র্যাপিডো। 60,000 র্যাপিডো।
জি, এখানে বাজাজ V15, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে কত
কত ভাই?
ভাই? 70-এ।
65,000।
65 দিয়ে দিলাম, 60-এ দিয়ে দিলাম জান, 60,000-এ V15 60,000।
65, 60,000। V15, V15 60,000 টাকা। আচ্ছা, এখানে কিন্তু পালসার NS 160 আছে।
75,000 টাকা, 75,000, যেটা নেন সাদা লাল, সাদা লাল যেটা নেন 75, 75।
75,000, 75,000, যেটা নেবেন 75,000। এটা হচ্ছে পালসার 160 সিসির যেটা 4V আছে।
1 লাখ 5-এ ডাবল ডিস্ক ভাই, সুপার ডুপার কন্ডিশন।
1 লাখ 5-এ ডাবল ডিস্ক। 1 লাখ 5-এ ডাবল ডিস্ক।
1 লাখ 5-এ, এটা 98 ডাবল ডিস্ক।
98,000 ডাবল ডিস্ক। কি কয় শুনতেছেন?
জিক্সার আছে অনলি 85,000 টাকা।
85,000-এ জিক্সার মনোটন।
জি জি, জিক্সার আছে 98,000 টাকা।
98,000-এ জিক্সার।
জিক্সার আরেকটা ডাবল ডিস্ক 95,000 টাকা জান, দিয়ে দিলাম আজকে অফার মূল্য।
ডাবল ডিস্ক 95,000-এ।
বা এটা 95,000 টাকা।
আচ্ছা, এরপরে এটা 95,
বা এটা 95, এটা 95, এটা 95, তিনটা 95 দিলাম।
তিনটা 95, ব্ল্যাক কালার, এখানে সুন্দর একটা গ্রাফিক্স আছে এটাও, এবং ব্ল্যাক কালারটাও কিন্তু 95,000 পাচ্ছি। FZS version 2 FI ABS version 3, এটা হচ্ছে প্রায় 1 লক্ষ টাকার অ্যাক্সেসরিজ আছে, আপনার মার্কেট করা আছে, তাই না ভাই?
এভাবে 203 1,68,000 টাকা ভাইয়া, 1,68,000 দিয়ে দিলাম।
1,68,000। মানে যে যেমন গুড় তেমন মিষ্টি কথাটা আছে না, দেখেন এই ভালো বাইকের দাম ভালোই, আর আপনি যদি একটু ওল্ডের বাইক নেন, একটু পুরাতন বাইক নেন, দাম তো কম হবেই। আর সেই দামে কতটুকু যুক্তিসঙ্গত বাইক দিচ্ছে মোর্শেদ ভাই, সম্রাট ভাই, এটা কিন্তু আপনাদের বিবেকের উপর ছেড়ে দেওয়া হলো। অনেকেই 30,000 টাকা নিয়ে এসে যদি R15 এর স্বাদ নিতে চান, তাইলে তো ভাই আইসা যদি বলেন ভাঙ্গারি, আপনি সবচেয়ে বড়, নিজে বড় ভাঙ্গারি, আপনি নিজেই নিয়ে ভাঙ্গারি, আপনি 30,000 টাকা নিয়ে এসে R15 কিনতে আসেন।
অনলি 45,000 টাকা ভাইয়া, 45-এ, 40-এ, 40-এ।
কত এই কমান্ডো বাইক? কত? 40,000-এ কমান্ডো।
জি ভাই, 40-এ ইয়ো
বাহ।
ভাই।
এরপরে কিন্তু আরেকটা আছে এখানে
ভাই পালসার NS, হ্যাঁ জি, এটাও 75,000 টাকা, এটাও 75,000 টাকা NS।
Pulsar NS 75,000, এইটাও 75,000 টাকা। বাইকটা দেখছেন?
জি,
আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে এখানে আছে UM American bike
UM American bike untouched ইঞ্জিনের সুপার ডুপার কন্ডিশন 65,000 টাকা, ডিস্ক ব্রেক, হ্যাঁ এক টাকার কাজ নেই ইনশাল্লাহ।
65,000, 65,000। আছে কিন্তু TVS Metro Plus 55,000-এ মেট্রো প্লাস,
metro plus 55,000 টাকা। হ্যাঁ রেডিয়ন অনেক সুন্দর একটা কালার, এই কালারের বাইকটা অনলি 65, 60,000 টাকা দিয়ে দিলাম, 60,000-এ।
65,000, 60,000, 60,000 রেডিয়ন।
জি, নাম্বার করা, ডিজিটাল নাম্বার। এটা 50,000 টাকা। ম্যাক, এটা হচ্ছে CBZ Xtreme double disc
CBZ Xtreme double disc পাচ্ছি কত?
50,
50,000-এ। আচ্ছা, এখানে আছে কি টার্বো?
30,000, 30,000, 30,000, 30,000 জোড়াটা।
30,000-এ টার্বো, 30,000-এ টার্বো।
জি ভাই।
আচ্ছা, এরপরে আছে এটা কি?
ভাই এটা হাউজিং K4 55,000 টাকা।
55,000।
জি, এখানে আরকেএস আছে 35,000 টাকা, অনলি 35 আরকেএস।
35,000। আচ্ছা, আরকেএস 35,000, আরকেএস
আরকেএস আরেকটা আছে 35,000 টাকা। জি, আরকেএস আরেকটা আছে, এটাও 35,000।
35,000, আরকেএস
ভাই এখানে দেখেন, এখানে বেনেলি টিএনটি 55,000 টাকা, বেনেলি টিএনটি, জি 55,000 টাকা।
55,000 টিএনটি, বেনেলি টিএনটি 55,000।
জি,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে এটা কি?
রোডমাস্টার অনলি 48,000 টাকা।
রোডমাস্টার 48,000,
লিফান কেপি 42,000 টাকা।
লিফ 42,000, এফজেডএস 58,000, এফজেডএস 47,000, এফজেডএস
জি, এফজেডএস 58,000 টাকা, 47,000 টাকা একটা। 47-এ নেবেন না
58,000, 57,000, 47,000।
জি,
পাশাপাশি দুইটা আছে। এইখানে আছে হচ্ছে পালসারের সিরিয়াল দেখেন, ব্ল্যাক কালার।
40,000-এ পালসার, 40-এ Pulsar, digital number, digital number, ঢাকার নাম্বার।
কি কইলেন? 40,000-এ Pulsar, 40,000-এ পালসার, বাহ।
55,000-এ পালসার।
55,000-এ পালসারের কালার দেখেন,
ভাই এখানে আছে 58,000-এ পালসার।
58,000-এ পালসার,
জি, পালসার আছে 70,000 টাকায়।
70,000-এ পালসার,
এখানে পালসার আছে 68,000 টাকায়।
68,000-এ পালসার।
পালসার ভাই 68-তে 16 মডেল, কিন্তু 70 16 মডেল।
16 মডেল না?
জি, এই যে 68,000 আরেকটা পালসার, এটাও 16 মডেল, 62,000 টাকা এটা, এটা 11 মডেল।
আচ্ছা, 16 মডেল 68,000, 62,000, বাহ, 11 মডেল। এরপর আছে হাং ডাবল ডিস্ক, 55,000 double ডিস্কের হাং,
55,000 double disc, Hunk double disc 60,000 টাকা,
60,000 ডাবল ডিস্কের হাং,
48,000 সিঙ্গেল ডিস্ক, সরি এটা মনে ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক 48,000, 68,000 টাকা সুপার ডুপার RTR।
48,000 সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক 48,000, 48,000 ডাবল ডিস্ক, 68-তে RTR, 65-তে RTR, 65,000 RTR, 55,000 RTR,
65-তে আরেকটা RTR, এই যে আরটিআরটা 65 ভাই, শুধু 55,000 টাকা RTR only. আজকে ধামাকা অফার রেট এটা পেয়ে যাবেন 45,000 টাকা, সরি 45 RTR.
45,000 RTR, 45 RTR.
ভাই এটা পেয়ে যাবেন অনলি 40,000 টাকা, 35-এ যান দিয়ে দিলাম, হলুদ 35।
আচ্ছা, হলুদ পাচ্ছি 35,000 টাকা নাকি?
জি
আপনার নেট সমস্যা করতেছে ভাই, নেট গেছে গা,
দেখেন ক্লোজ দিলেন না।
আপনার নেট অনেক জ্বালালে, আজকাল লাইফটা ভয়াবহ রকম খারাপ হইব। আসছে ভাই। আচ্ছা, এই আমরা কিন্তু RTR সিরিয়ালগুলো দেখতেছি। RTR এই ইয়েলো কালারটা কত রাখবেন?
জি ভাইয়া,
ইয়েলো কালারটা
ভাই RTR only এটা পেয়ে যাবেন 40,000 টাকা, 35-এ যান, 35, এটা 45, 45, 35, এটাও 35 যান, 30-এ যান, এটা দিয়ে দেবেন 30,000 RTR।
40,000, 35,000, 45,000 RTR, 35,000, 30,000 RTR,
নাইটিটা version 2 52,000 টাকা করে, 52 double disc, 52 double disc, 52 double disc, 52 double disc, এটাও 52,000 ডাবল ডিস্ক, এটাও 52,000 ডাবল ডিস্ক।
52,000 ভার্সন 2, সব 52,000 করে ডাবল ডিস্ক, 52,000 double disc.
জি
আচ্ছা, বাইকগুলা খুব সুন্দর দেখলাম। এই বাইকগুলা যে রেটে দেওয়া হচ্ছে একদম এইটার যে কন্ডিশন তার থেকে কমেই দেওয়া হচ্ছে বাইক, অর্থাৎ যে দামে আপনি বাইক পাবেন তার থেকে বেটার কিছুই পাচ্ছেন এখান থেকে।
আর যদি আপনি আপনার বাজেটের কথা চিন্তা করেন যে এই বাজেটে বাইক পাওয়া যায় কিনা, যেখানে অনেকে সন্দিহান থাকে যে এই বাজেটে আসলে বাইক হয়, আর সেই বাজেটের অনেকে কমেন্ট করে ভাই ভাই এই বাইক কি চলবে, এই সেই হ্যান ত্যান হাবি যাবি। ভাই এটার জন্য কিন্তু আপনি নিজে জ্ঞান এবং বুদ্ধি সম্পন্ন একটা মানুষ, শোরুমে আসবেন, বাইক চালাবেন, যদি আপনার মনে হয় যে এই টাকায় পোষাইতেছে আমার, এই বাইক চালাইলে আমার ভাল লাগবে, এই টাকা নিয়ে বাইক কিনলে আমি বাইকের ওনার হইলে আমার নিজের ভাল লাগবে, তাহলেই আপনি বাইকটা নেবেন। কুরিয়ারে সম্রাট ভাই সবসময় জন্য দিতে চায় না, কারণ এই ধরনের কোশ্চেন, এই ধরনের কিন্তু মন খারাপ থেকে যায় যে আপনি বাইক কিনে নিয়ে গেছেন, বাসায় নেওয়ার পর ভাল লাগতেছে না। তার থেকে বেটার আপনি শোরুমে আসেন, বাইক নেড়ে চেড়ে দেখেন, উল্টায় পাল্টায় কন্ডিশন দেখে টাকা দিয়ে বাইক কিনে নিয়ে যান। কি বলেন ভাই?
জি ভাইয়া। ভাই আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি নাই। তার মানে এই না যে আপনাকে না চালায় দিয়ে দেবো, আপনি আসবেন চালাবেন। আর এই গাড়িগুলো কারো না কারো কাছ থেকে আমরা কিনে আনি ভাইয়া। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠাতে চাই না। তারপর কেউ যদি নিতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আছে দেখাবে। বাট আমি বলবো কুরিয়ার সার্ভিসে না নিয়ে এসে নেন ভাই। আমি অন্য অন্য মানুষরা কুরিয়ার সার্ভিসে ভাড়া ফ্রি করে দেয়, প্রবাসীদের জন্য ভাড়া ফ্রি দেয়। ভাই আমি বলবো ভাড়া ফ্রি না, বাস ফ্রি দেয় ভাই। কেননা গাড়িতে বিদ্যুতে অনেক কিছু দেখা যায় না, আপনার কাছে পরবর্তীতে এটা খুব খারাপ লাগতে পারে, যার কারণে আইসা নেন ভাই। আর প্রবাসী ভাইদের বলবো, রিকোয়েস্ট করবো, আপনার প্রবাস থেকে গাড়ি কিনবেন না। অনেক ব্যবসায়ীরা উস্কানি দিবে যে প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, যে ঘরে প্রবাস থেকে বাইক পেয়ে যাবেন। ভাই না, পুরাতন বাইক কিনলে দেশে এসে কিনেন, নিজ দায়িত্বে দেখে শুনে কিনেন, অথবা আপনি দেশে এসে একটা নতুন বাইক কিনেন, সবচেয়ে বেস্ট হবে। তারপরও বলবো আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন শেয়ার করে দেবেন এবং এসে চালিয়ে ভালো লাগলে দিয়ে যাবেন। পেপারসের গ্যারান্টি 100%। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল শহর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনার চট্টগ্রাম কুমিল্লা থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। এদিক দিয়ে কড়ইতলা বিষ্ণুন্দি ফেরিঘাটের পাশেই কিন্তু অল্প সময় লাগে, 10 মিনিট সময় লাগে মাধবদী গরুহাট আসতে। মাধবদী বাস স্ট্যান্ড থেকে 20 টাকা ভাড়া নিলে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। আর জালপট্টি মসজিদ কিন্তু গরুহাটের পাশেই, হাইটে আসলে মিড টাওয়ারে আসতে পারবেন।